ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। সম্মানিত চিনপাই গ্রামের মুসল্লিবৃন্দ, প্রশংসা মাত্র সেই মহান পাক আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমাদেরকে সারা বিশ্বে সর্বশ্রেষ্ঠ জাতি রূপে প্রেরিত করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমাদেরকে মাঠে ঘাটে বিভিন্ন রকমের কাজকর্ম ফেলে দিয়ে তার ফরজ ইবাদত জুমার দুই রাকাত নামাজ আদায় করার জন্য তার পবিত্র স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তার প্রশংসা করে শেষ করা যায় না, যাচ্ছে না। আমরা যতই চেষ্টা করি না কেন তার প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি এত সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন রাসূলুল্লাহ যে আপনি এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, সারা বিশ্বের মালিক আপনি, আপনার প্রশংসা করে আমরা কি করে শেষ করব? আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা বাক্য দিয়ে তিনি শিখিয়ে দিয়েছিলেন যে আমার প্রশংসা করে শেষ করা না গেলেও আলহামদুলিল্লাহ এই শব্দটা বললে আমার প্রশংসা করা হয়ে যাবে। তাই আমরা তার প্রশংসা করে শেষ করতে না পারলেও সকলে মিলে দুই ঠোঁট হিলিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের নবী তথা সারা বিশ্বের নবী মা আমিনা লাল তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি সালাম বৃষ্টির ন্যায় ঝিরঝির করে বর্ষিত হোক, আমিন। আজ আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে দুটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইমাম সাহেব বুঝতে পারছেন যে বিষয়টা কি হতে চলেছে। বিষয়টা হলো কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার স্বল্প জ্ঞানে স্বল্প সময়ের মধ্যে দু চার কথা আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। খুতবার শুরুতে দুটি কথা, ইমাম সাহেবের কর্তব্য প্রত্যেক জুমার দিনে আধ ঘন্টা করে খুতবা দেওয়া। যদি বাইরে কোনো কোনো আলেম না আসেন, তিনার দায়িত্ব থাকবে খুতবা দেওয়া, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো। যদি ডিউটি ঠিকভাবে না করে, কোনো কারণে জুমার দিনে উপস্থিত না থাকে, বাইরে থেকে কোনো মেহমানকেও যদি না ডেকে না ডাকে, তাহলে জুমা নামাজ না হওয়ার কারণে জবাবদিহি করতে হবে ইমাম সাহেবকে।
বেশি গাফিলতি করলে হয়তো আমরা জবাব দিতে বাধ্য হবেন। ইমাম সাহেব ডিউটি না করলে, তার কর্তব্য পালন না করলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়। মুসল্লিরা মুসল্লিরা তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়, যেহেতু তারা মাইনে দেয়, পালি দেয়, সেই কারণে। কিন্তু আমি বলবো, ইমাম সাহেব হোক বা বাইরের কোনো আলেম হোক, মাদ্রাসার আলেমেরা দশ বারো বারো বছর, চোদ্দ পনেরো বছর ধরে যে ইসলামিক জ্ঞানগুলি অর্জন করে, সেগুলি তিনাদের দায়িত্ব হলো, মানে আলেমদের দায়িত্ব হলো সেগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটা যেমন তাদের দায়িত্ব, তাদের কর্তব্য। আলেমেরা যদি এরকম কর্তব্য পালন না করে, তাহলে কাল কিয়ামতের দিন জানার পর মানুষকে, মানুষের কাছে দাওয়াত না পৌঁছানোর কারণে তাকে জাহান্নামে যেতে হবে। এগুলো আলেমদের কর্তব্য। যেমন আলেমদের কর্তব্য রয়েছে কোরআন হাদিসকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, ঠিক সাধারণ মানুষদের কর্তব্য বা মুসল্লিদের কর্তব্য হলো সেটাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমলে পরিণত করার চেষ্টা করা। যদি পরিণত করতে না পারি, তাহলে তাহলে আপনাদের ব্যবস্থা কে নেবে? ইমাম সাহেব ডিউটি পালন না করে তার ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু সাধারণ মানুষ ইমাম সাহেবের কথাগুলোকে মেনে না নিলে তার ব্যবস্থা দুনিয়াতে কেউ না নিলেও মৃত্যুর পর তার ব্যবস্থা ঠিকই নেওয়া হবে। কাজেই আমরা খুতবাতে হোক, জালসা জুলুসে হোক, মোবাইলে ইউটিউবে বড় বড় বক্তার বক্তব্য শুনে হোক, যেগুলি শুনবো সেগুলো আমলে পরিণত করার চেষ্টা করবো। আমিন। সম্মানিত দিনী ভাই, যে কথা বলছিলাম খুতবার শুরুতে একটা আয়াত পাঠ করলাম, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি বিনা কারণে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি? কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এর পেছনে কোনো কারণ থাকবে না, এটা কখনোই হতে পারে না। সাধারণত একটা মানুষ যে কোনো কাজ করুক না কেন, তার পেছনে কোনো না কোনো একটা উদ্দেশ্য থেকেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি রূপে আমাদেরকে বিবেক, বুদ্ধি, বিবেক, মস্তিষ্ক দিয়ে পাঠিয়েছেন, এর পেছনে কোনো কারণ থাকবে না, এটা কখনোই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা জারিয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ছোট্ট আয়াতের টুকরা আমাদের শুনে শুনে মুখস্থ হয়ে রয়েছে। বেশিরভাগ ইমাম সাহেবরা এই এই আয়াতটা বলে থাকে। তিনি জিন জাতিকে এবং মানব জাতিকে, আমাদের মতো মানুষদেরকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, শুধু তারই ইবাদতের জন্য, তারই দাসত্ব করার জন্য। আমাদের দুনিয়াতে আসল কারণটাই হলো, উদ্দেশ্যটাই হলো যে আমরা তারই ইবাদত করব, গোলামি করব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আরো বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সৃষ্টি আমাদের মধ্যে হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। যেদিন আপনি যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন এবং যেদিন মৃত্যুবরণ করবেন, এই মাঝখানে একটা সময় আপনি পেয়েছিলেন, বিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, ষাট সত্তর আশি বছর হোক, এই সময়ে আহসানু আমালা, উত্তম আমল আপনি কতটুকু করতে পেরেছেন বা আমরা কতটুকু করতে পারছি, এটা পরীক্ষা দেওয়ার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আজ আমি আপনি নিজেকে জিজ্ঞেস করে দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে আপনাকে পাঠিয়েছেন, যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য কতটুকু পালন করতে পারছি, আল্লাহর গোলামি কতটুকু করছি, আর শয়তানের দাসত্ব বা গোলামি কতটুকু করছি। সম্মানিত দিনী ভাই, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে, যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সেই কারণ, সেই উদ্দেশ্য পূরণ করতে পারলে পারলে ভালো, নচেত কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন যে কিয়ামত সম্পর্কে আমি বলতে চলেছি, সেই কিয়ামতের দিনে সমস্ত হাসরবাসীকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সারা জীবনের হিসাব, প্রত্যেকটা বছরের, প্রত্যেকটা মাসের, প্রত্যেকটা দিনের, প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমরা কোন পথে ব্যয় করেছি সময়গুলোকে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কাল কিয়ামতের দিন আমাদেরকে দিতে হবে। সম্মানিত সুধী সমাজ, যে কথা বলছিলাম, কাল কিয়ামতের দিন সারা জীবনের হিসাব তো দিতে হবে, সারা জীবনের হিসাব দূরে থাক, কাল কিয়ামতের দিন এমন কিয়ামত সম্পর্কে, কিয়ামত এই বিষয়টা এমন একটা বিষয়, কবর এবং কিয়ামত এবং জাহান্নাম, এই তিনটে বিষয় এমন একটা বিষয় যে এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করার পরেও সাধারণ মানুষেরা যদি সচেতন না হয়, হেদায়েতের রাস্তায় না আসে, সিরাতাল মুস্তাকিমের মধ্যে যদি না আসে, অন্য কোনো বিষয় বলে তাদেরকে হেদায়েত করা যাবে না। তাই বেছে নিয়েছেন কিয়ামত সম্পর্কে বিষয়টা। কিয়ামত, কিয়ামতটা মধ্যকার, কবর একটা কঠিন ভয়ঙ্কর জায়গা, তার থেকে ভয়ঙ্কর জায়গা কিয়ামত, বা তার থেকে বেশি ভয়ঙ্কর জায়গা জাহান্নাম। মিডিল যেটা কিয়ামত, সেই কিয়ামত সম্পর্কে বলতে চলেছি। কাল কিয়ামতের দিন সমস্ত মানুষকে হিসাব তো দিতে হবে, তার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা নিয়ে আমাদেরকে জবাবদিহি করতে হবে সেটা হচ্ছে as-সালাহ, নামাজ। এই নামাজটা যদি গ্রহণযোগ্য না হয়, কাল কিয়ামতের দিন আমাদের কিছুই থাকবে না। পৃথিবীর মুখে যারা নামাজ থাকবে না, কাল কিয়ামতের দিন তার কিছুই থাকবে না, তাকে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা পাওয়া যাবে না, জাহান্নামে যাওয়া ছাড়া। কাজেই এই নামাজটা আমরা সকলে যুবক বাপ ভাই আমরা পড়তে পারি তো? সম্মানিত দিনী ভাই, যে হাদিসটা আমি পাঠ করেছিলাম, জাবের থেকে বর্ণিত, তিনি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু কাল কিয়ামতের দিন সমস্ত হাসরবাসীকে সর্বপ্রথম জবাবদিহি করতে হবে এই সালাত নামাজ সম্পর্কে। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, নামাজ নামক ইবাদত আপনার যদি গ্রহণযোগ্য হয়ে যায়, আপনার সমস্ত ইবাদতগুলোকে খুব সুন্দরভাবে গ্রহণযোগ্য করে নেওয়া হবে। অন্যান্য ইবাদতে একটু আধটু ভুল ত্রুটি থাকলেও নামাজের ওয়াসিলায় সেটাকে গ্রহণযোগ্য করে নেওয়ার পর আপনাকে জান্নাতে দেওয়া হবে। আর ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নামাজ নামক ইবাদত এমন একটা ইবাদত যে নামাজের উপরেই অন্যান্য ইবাদতগুলো ভর করে থাকে। নামাজটা যদি গ্রহণযোগ্য হয়, নামাজ যদি আপনার পৃথিবীর বুকে দুনিয়ার বুকে থেকে থাকে, অন্যান্য ইবাদতগুলো গ্রহণযোগ্য হবে। নচেত নামাজটা যদি গ্রহণযোগ্য না হয়, নামাজ যদি না থাকে, রমজান মাসের এক মাস সিয়াম কত কষ্ট করে পালন করেছি, রাইয়ান নামক জান্নাত পাবার আশায়, রাইয়ান নামক জান্নাত পাবার আশায় রমজান মাসে অনেক কষ্ট করে সিয়াম পালন করেছি, রাইয়ান নামক জান্নাত আমরা পাবো না যদি বাকি এগারোটা মাস নামাজ না থাকে। বাকি এগারোটা মাস নামাজ থাকলে রাইয়ান নামক কেন, আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন, আটটা জান্নাতের মধ্যে যে কোনো জান্নাতে ঢুকতে পারবেন। কাজেই আমাদেরকে মুসলিম বলে দাবি করতে হলে, আমাদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে হলে সর্বপ্রথম যেটা জরুরি সেটি হচ্ছে কালিমা, আল্লাহর উপর বিশ্বাস করা। তারপরে পরে ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে দ্বিতীয় যেটা স্থান পেয়েছে সেটি হচ্ছে as-সালাহ, সালাত কায়েম করতে হবে, আকিমিস সালাহ, নামাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ পড়তে পড়তে শুধু নামাজ পড়েছে, নামাজ পড়লেন আর কাউকে নামাজের জন্য দাওয়াত দিলেন না, দাওয়াত না দেওয়ার কারণে অন্যান্য পাশের বাড়ির বাপ ভাইরা যারা জাহান্নামে যাবে, ওরা বলবে কাল কিয়ামতের দিন যে ইনি শুধু নামাজ পড়েছিলেন, নামাজ পড়তে যেতেন, কিন্তু আমাদেরকে কোনো দিন নামাজের জন্য বলেনি। কাজেই তাদের সাথে নামাজিদেরকেও জাহান্নামে যেতে হবে। নামাজটা পড়লে হবে না, নামাজটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে, কায়েম করার চেষ্টা করতে হবে। নামাজ পড়ার সাথে সাথে আশেপাশে যুবক বাপ ভাইদেরকে দাওয়াত দিতে হবে। তারা যদি না শুনে আপনি পার পেয়ে যাবেন। সব মানুষ তো শুনে না। পিতা তার সন্তানদেরকে নামাজের জন্য দাওয়াত দেয়, সন্তানেরা বড় হয়ে গিয়েছে, শুনে না, না শুনুক, সে জবাব, সে আপনার জবাব দেবে কাল কিয়ামতের দিন মাঠে। কিন্তু আপনি বলতে বলতে ছাড়বেন না। আপনাকে বাঁচতে হলে আপনাকে দাওয়াত দিতেই হবে নামাজের জন্য। সম্মানিত দিনী ভাই, কাল কিয়ামতের দিন সব সর্বপ্রথম এই নামাজ সম্পর্কে জবাব জবাবদিহি করতে হবে। এরপর সমস্ত হাসরবাসীকে কাল কিয়ামতের দিন আরো পাঁচটি প্রশ্ন, পাঁচটি জিনিসের জবাব দিয়ে আমাদেরকে করতে হবে। একটা হাদিসের মধ্যে এসেছে, হয়তো আমরা শুনেছি, অবগত রয়েছে, আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। কাল কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্ন, যে পাঁচটি প্রশ্ন আমি বল পাঁচটি জিনিস আমি বলতে চলেছি, যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি জিনিসের জবাব দিতে পারবেন না, ওই কঠিন ভয়ঙ্কর দিনে এক চুল হিলতে পারবেন না, সামনের দিকে এক চুল আগাতেও পারবেন না, পেছনের দিকে এক চুল পেছাতেও পারবেন না। আর কাল কিয়ামতের দিন এরকম সাধারণ দিনের মতো হবে না, কি কঠিন হবে, কি ভয়ঙ্কর হবে, আপনার কল্পনাকেও হার মানাবে। সম্মানিত দিনী ভাই, পাঁচটি জিনিসের জবাবদিহি করতে হবে। এক নম্বর হলো, আন উমর ফিমা আফনা, আপনাকে একটা জীবন দেওয়া হয়েছিল, এই জীবন আপনি কোন পথে পার করেছেন? শয়তানের গোলামি করেছেন না রহমানের গোলামি করেছেন? দ্বিতীয় নম্বর হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আপনাকে একটা সুন্দর একটা নিয়ামত দেওয়া হয়েছিল, যেটা হলো যৌবনকাল। এই যুবক সময়টা মানুষের কাছে বিশাল বড় একটা নিয়ামত। এই যৌবনকাল সম্পর্কে কাল কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে যে যৌবন কালটা আপনি কোন পথে পার করেছেন। এখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে জীবন সম্পর্কে প্রথম প্রশ্ন করা হলো, তাহলে দ্বিতীয়বার যৌবন সম্পর্কে প্রশ্ন করবেন কেন? ষাট সত্তর আশি বছর একটা জীবন যে পেয়েছি, এর মধ্যেই তো বিশ পঁচিশ বছর ঢুকে রয়েছে, তিরিশ বছর ঢুকে রয়েছে, দ্বিতীয়বার যৌবন সম্পর্কে জবাবদিহি করতে হবে কেন? কারণ এই যুবক সময়টা, যৌবন কালটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যত রকমের কুকর্ম, রাহাজানি, খুন খারাপি, জিনা, ব্যভিচার করে থাকে, এই যুবক অবস্থাতেই করে থাকে। একজন বৃদ্ধ মানুষ সত্তর বছর বয়স হয়ে যাওয়ার পর সে চুরি ডাকাতি করতে পারে না, জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না, তার কোনো গার্লফ্রেন্ড থাকে না। যত রকমের গার্লফ্রেন্ড পটিয়ে পার্কে নিয়ে গিয়ে কুকর্ম করে থাকে, গভীর রাত্রে দেখা করে থাকে। এখনকার যুবকদের গার্লফ্রেন্ড ছাড়া চলে না, প্রতিযোগিতা করে থাকে যে আমার দুইটা আছে, আমার চারটা আছে, এরকম কে কটা গার্লফ্রেন্ড করতে পারে, এই নিয়ে প্রতিযোগিতা করে যুবকেরা। চোদ্দ পনেরো বছর বয়স হয়ে গেলেই তারা চেষ্টা করে থাকে যে ওই মেয়েটাকে কি করে পটানো যায়। এরকম যুবক তারা যখন চোদ্দ বছর থেকে চব্বিশ বছরকে যাবে, এই লাইন থেকে যদি ফিরে আসতে না পারে, এই যুবক সময়ে যখন কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে, জাহান্নাম ছাড়া তার কোনো রাস্তা থাকবে না। সম্মানিত দিনী ভাই, এই যুবক সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কারেন্টের মতো গ্রহণযোগ্য করে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে একজন বয়স্ক মানুষ সে তো ইবাদত করবেই করবে, তার শখ সব সব মিটে গিয়েছে, পরিবারে শান্তি নেই, স্ত্রীর সাথে ঝগড়া হচ্ছে, বউ বেটা বৌমার সাথে মেল নেই, বাড়িতে সারাদিন কাছামিচি কাছামিচি লেগেই রয়েছে, সে তো মসজিদে পড়েই থাকবে, মসজিদে সে পড়েই থাকবে। কিন্তু একজন যুবক মানুষ তার মসজিদে পড়ে থাকাটা একটু কষ্টকর। কাজেই একজন যুবক মানুষ যদি এক রাকাত নামাজ পড়ে, একজন বৃদ্ধ মানুষকে একশো রাকাত নামাজ পড়তে হবে, তবেই তার সমান হবে। কাজেই যুবকের ইবাদত এত সুন্দর, এত সুন্দরভাবে গ্রহণযোগ্য হবে, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কারেন্টের মতো একশো পার্সেন্ট গ্রহণ করে নেবে যুবকের ইবাদত। সম্মানিত বাপ ভাইয়েরা, যেটা বলছিলাম, তিন নম্বর জবাবদিহি করতে হবে সংসারকে মেনটেন করার জন্য, পরিবারকে মেনটেন করার জন্য একটা উপার্জন আমাদেরকে করতে হয়। পুরুষেরা জানে, পুরুষের প্রচুর চিন্তা থাকে। একজন একদিন একদিন ফেসবুকে দেখছিলাম যে একজন পুরুষের পুরুষ মানুষের টেনশন, চিন্তা যে কি করে সংসার চালানো যায়, ছেলে মেয়েকে কি করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করা যায়, মেয়ের কিভাবে বিয়ে দেওয়া বিয়ে দেওয়া যায়, সন্তানের সন্তানদের জন্য দু চার বিঘে কি করে করা যায়, এই চারিদিকের যে চিন্তা, এই চিন্তা একশো ভাগের এক ভাগ চিন্তা টেনশন যদি মহিলাকে দেওয়া হয়, মহিলারা মহিলারা পাগল হয়ে যাবে, তারা সামালতে পারবে না। পুরুষের প্রচুর চিন্তা, কিভাবে ইনকাম করা যায়, কিভাবে রোজগার করা যায়, চিন্তা করতে করতে সন্তান সন্তানদের জন্য দু চার বিঘা করার জন্য বা একতলা রয়েছে দুতলা বিল্ডিং করার জন্য হারাম পথে কোনোভাবে রোজগার করা যাবে না। উপার্জন আপনি কোন পথে করেছেন, হালাল পথে করেছেন নাকি হারাম পথে করেছেন, আপনাকে জবাবদিহি করতে হবে কাল কিয়ামতের দিন। চার নম্বর, উপার্জিত মাল। আপনি অনেক মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছেন, আপনি উপার্জন করেছেন বলে আপনার ইচ্ছা মতো আপনার সম্পদগুলোকে ব্যয় করতে পারবেন না, খরচ করতে পারবেন না। উপার্জিত মাল কোন পথে ব্যয় করেছেন আপনি, এই ব্যয় করার সম্পর্কেও এই নিয়েও কাল কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে। পাঁচ নম্বর হবে আমল সম্পর্কে। আমরা যে পরিমাণ জানতে পেরেছি সে পরিমাণ কে কতটুকু আমল করতে পেরেছি। আমরা তো সব আমরা তো সকলেই জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, ওসর দিতে হয়, যাকাত ফরজ হলে যাকাত দিতে হয়, হজ করার মতো সামর্থ্য থাকলে হজ করতে হয়, কিন্তু সবই জানি, জানার পর কতটুকু আমল করতে পারি এই নিয়ে কাল কিয়ামতের দিন পাঁচ নম্বর জবাবদিহি করতে হবে। প্রথম নম্বর জীবন সম্পর্কে, দ্বিতীয় নম্বর যৌবন সম্পর্কে, তৃতীয় নম্বর মালের আমদানি সম্পর্কে, চতুর্থ নম্বর মালের রপ্তানি সম্পর্কে, আর পঞ্চম নম্বর হবে আমল সম্পর্কে। যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি পাঁচটি জিনিসের জবাবদিহি করতে না পারবেন, কাল কিয়ামতের দিন এক চুল হিলতে পারা যাবে না। আর কাল কিয়ামতের দিন এরকম সাধারণ দিনের মতো হবে না, কি ভয়ঙ্কর হবে। সমস্ত নারী পুরুষ সকলেই, একটা হাদিসের মধ্যে এসেছে, নারী পুরুষ সকলেই কাল কিয়ামতের দিন একত্রিত হবে, কাউরির পরনে কোনো পোশাক থাকবে না, সকলেই উলঙ্গ হয়ে কাল কিয়ামতের দিন হাসর করবে। এ কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন সমস্ত নারী পুরুষ সকলে একত্রিত হবে আর কাউরির পরনে কোনো পোশাক থাকবে না, এটা কি করে হতে পারে? এটা তো লজ্জার বিষয়, কেমন করে হতে পারে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন যে হে আয়েশা, ভালো করে শোনো, কাল কিয়ামতের দিন এমন ভয়ঙ্কর হবে, এমন কঠিন হবে, এখন সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে, তারপরে গরমের সময় কত গরম লাগে, এক মাস আগে বা দু মাস আগে আমরা ফ্যানের সাহায্য না নিয়ে থাকতে পারতাম না, ছটফট করতে থাকতাম। কারেন্টের সাহায্য না নিয়ে, ফ্যানের সাহায্য না নিয়ে আমরা গরমের সময় থাকতে পারি না। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য থাকার পরেও কাল কিয়ামতের দিন সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবে না। কাল কিয়ামতের দিন সূর্যটাকে এত নিচে নামানো হবে, এত নিচে নামানো হবে, মানুষের মাথার নয় ইঞ্চি উপরে সূর্যটা চলে আসবে। আপনি হাত দুটিকে উপর দিকে করলে আপনার হাতের আঙুলে সূর্যটা ঠেকে যাবে। সূর্যের তাপটা এখন যেরকম রয়েছে এরকম তাপ সূর্য কাল কিয়ামতের দিন থাকবে না। সূর্যের তাপটাকে ডবল পরিমাণ করার পর সূর্যটাকে সূর্যটাকে যখন মানুষের মাথার কাছে নিয়ে আসা হবে, সূর্যের তাপ এত বেশি হবে, এত বেশি হবে, বলার ভাষা আমার কাছে হয়তো নেই। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে ফুটতে মাথা ফেটে গিয়ে মগজগুলো নাক ও কান দিয়ে বেরিয়ে বেরিয়ে পড়তে থাকবে। মানুষের জিভটা কুকুরের মতো নাভির নিচে নেমে যাবে, জমিনটা সূর্যের তাপে তামার মতো গরম হয়ে যাবে। সকল হাসরবাসী, আমাদের মতো বেঈমান মানুষ তো দূরের কথা, আমাদের মতো বেঈমান মানুষ তো দূরের কথা, বড় বড় নবী রাসূলরা পর্যন্ত, সকল নবী রাসূল, যত নবী রাসূল রয়েছে সকলেই বলতে থাকবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, ইয়া আল্লাহ আমার জীবন বাঁচাও, ইয়া আল্লাহ আমার জীবন বাঁচাও। শুধু একটা মাত্র নবী, আমরা সকলে বুঝতে পারছি জ্ঞানী গুণী মানুষ, শেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দিন যেদিন কেউ কাউরির হবে না, সেই দিন তিনি স্বার্থপরের মতো বলবেন না ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সেদিন তিনি স্বার্থহীন হয়ে আমাদের শেষ নবী আমাদেরকে উম্মত বলে দাবি করে বলবেন, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদেরকে বাঁচাও। আর সেই শেষ নবীর উম্মত আমরা, আমরা সেই শেষ নবীর উম্মত হবার যোগ্যতা অর্জন করতে পেরেছি তো? শেষ নবীর সুপারিশ পাবো তো আমরা? শেষ নবী যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যু যন্ত্রণা যখন ছটফট ছটফট করছেন, তখন তার শেষ বাক্য কি ছিল? তার শেষ বাক্য ছিল আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ, নামাজ আমার উম্মতের নামাজ, তোমরা কোনোভাবেও যে কোনো পরিস্থিতিতে কোনোভাবে এক ওয়াক্ত নামাজকে তোমরা ছেড়ে দিও না, যেহেতু পৃথিবীর বুকে যার নামাজ থাকবে না, কাল কিয়ামতের দিন তার কিছুই থাকবে না। সেই শেষ নবীর উম্মত হতে হলে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের মধ্যে থেকে সালাত আদায় করতে হবে। আরো তিনি যে হাদিসের মধ্যে যেগুলো বলে গিয়েছেন, ফরজ ইবাদতগুলো বলে গিয়েছেন, সেগুলি করার চেষ্টা করে যেতে হবে। নচেত কাল কিয়ামতের দিন শেষ নবীর সুপারিশ আমরা পাবো না। শেষ নবীর সুপারিশ যদি না পাই, কাল কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওই ভয়ঙ্কর দিনে, কঠিন দিনে সূর্যটা যখন মানুষের মাথার কাছে চলে আসবে, তখন আপন ভাই তার ভাইকে চিনতে